চল যাও, সেটা ধরে রাখতে।
আমাকে ফোন কে করেছিলেন?
ওই ভাইজি করেছে।
আপনি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
নাম্বার কোথায় পেলেন?
ওই দিদি বাড়ির থেকে নিয়ে।
কী নাম আপনার?
সুমনা বেরা।
এটা দাসপুর থানা? কী নাম আপনার?
সুমনা বেরা।
সুমনা বেরা। এই জায়গাটির নাম কি বললেন?
বারকাসিমপুর।
বারকাসিংপুর। সামনে হচ্ছে কৈজুড়ি নাকি?
না না না, সরবেড়িয়া।
সরবেড়িয়া সামনে।
হ্যাঁ।
বাড়ির সামনে এরকম গজর রাখবেন না, এইটে ওখানে আরও সাপ আছে, আর একা থাকে না, জোড়া জোড়াই থাকে। ভাই মামানি একটু ফোন ধরতো না, আপনি পারবেন না, ধর ধর, চলে ভিডিওটা করো, ভিডিওটা করো, ধরুন ফোনটা ধরুন, দু হাতে করে ধরুন।
ভিডিও করো।
আমি জাহাঙ্গীর, আটদিকে আটদিকে, আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই জায়গাটির নাম কি বললেন?
বারকাসিমপুর।
বারকা সিংপুর। সামনে শহরটার নাম কি বললেন?
সরবেড়িয়া।
সরবেড়িয়া। ভয়ঙ্কর এই বিষধর রাসেল ভাইপার সাপটি দেখতে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে, মামাটির সামনে আছে। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এটি।
ওই দুটো যন্ত্রই।
প্লাস্টিকের একটা জাত লাগবে।
হ্যাঁ দেবো, চলে খুঁজে আনতে পারলে।
ভয়ঙ্কর বিষধর সাপ।
বড় দেখে ওই
আমরা বাংলায় বলি চন্দ্রবোড়া, আমাদের ভাষায় হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ আছে। এ বাইট করলে আপনার
এই মোহন,
এ বাইট করলে 40 ml বিষে মানুষ মারা যায়।
হ্যাঁ।
একবার বাইট করলে 250 থেকে 300 ml বিষ যায়। শরীরে ধীরে ধীরে যাবে, প্রথমে রক্তের কণিকাগুলো ভেঙে যাবে, ওই জায়গায় হবে না।
যেটা যে ধুইছিল এইখানে দেখো,
বড় কলজা লাগবে।
জল থাকলে কিছু হবে না, জল থাকলে তো এইখানে তো জল থাকলে।
সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে কাটবেন না, বিশেষ করে সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না। পরে দেখাচ্ছি। এই সাপ কামড়ালে ভুলো বাঁধবেন না, বাদ দিতে হতে পারে।
এগুলা শুনে লাও, শুনে লাও সবাই। শুনে লাও।
কাপড়গুলো সরিয়ে দেন তো। এই জামা কাপড়গুলো মেলাগুলো সরিয়ে দেন।
কচি এগুলো ছড়িয়ে দে তো।
আমি Jahangir Mondal, wild life rescuer. সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। প্লাস্টিকের একটা জার নিয়ে আসুন, গোল জার নিয়ে আসুন।
ভাই জানা রে।
এই যে খড় রেখেছেন, এসব খড়ের ভিতরে চুপচাপ থাকবে। বাড়ির সামনে এত গজর রাখবেন না। হ্যাঁ, শীতকালে এরা রোদ খেতে বেরিয়ে, এর সঙ্গে আরেকটি আছে।
বাবু জারটা বের করে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জারটা, এই জারটা। হ্যাঁ, ঠিক আছে, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ, দেখতে পাবো স্থানীয় সংবাদ। হ্যাঁ, আরে টাকা একটু টাকা।
ছবিটা তুলেছু?
প্রথমে লেজটা ঢুকাচ্ছে, কারণ কেন বলতো, লেজে বিষ থাকে।
ঢাকনিটা দিয়ে দাও।
যা।
হাই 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 দিয়ে সিঁড়ি পাখি গেল।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
স্যার ও তো মরে যাবে কোথায় নাকি?
সিপি আটে না, ক্যা সিপি দিলেন?
ও আচ্ছা,
হাই ওরকম ওরই সিপি ওরকম বলে
কার সিপি দিলেন? কিন্তু সিপি না আনলে তো অসুবিধা।
কারণ কি তোমরা যাচ্ছ?
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, সাপের কোনো মন্ত্রতন্ত্র বলে কিছু হয় না। সাপে কামড়ালে, এ সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না। এ সাপ কামড়ালে বাইট করলে প্রথমে আপনার রক্তের কণিকা ভেঙে দেবে, কিডনি ফেল হয়ে যাবে, হার্ট ফেল হয়ে যাবে, রক্ত জমাট করে দেবে, আপনার পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে, রুগীকে হসপিটালে যেতে দেরি করেন। আর যদি ওঝাগুনের কাছে যান, রুগীটা ফেল পড়ে যাবে, সঙ্গে সঙ্গে হসপিটাল। আপনাদের এদিকে পিতপুর একটা আছে আর ঘাটাল, এই দুটি হসপিটালের মধ্যে যে কোনো একটি হসপিটালকে যেতে হবে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আপনি ভিডিও করছেন? হ্যাঁ, ভিডিও করছেন তো?
ভিডিও ভিডিও
আপনি এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করেন, এই সাইডে সব মানুষগুলো ঘুরিয়ে দেবেন, মানুষ সব দিকটা ঘুরিয়ে দেবেন।
আপনি একটু সেখান থেকে চলে যান, ওই সাইকেলের কাছে ওখান থেকে যান।
আগা দিকে আমাদের ওইটা একদম ই করবি নি। ইন্ডিয়ান ড্রেস
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 কৌটোটা, চুন কিনে নেবেন 2 কিলো, যেটা
হ্যাঁ আচ্ছা,
ওই সবুজ জিজ্ঞাসা কর।
দেয়ালে দেওয়া হয়।
হ্যাঁ
1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 3-4 লিটার জল দিবেন, বালতিতে দিয়ে দেবেন, দেখবেন টকবক করে ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 7 লিটার জল মিক্স করে বাড়ির চারধারে দেবেন, মাসে অন্তত একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে আপনারা যেটা কালচিতে বলেন সাইলেন্ট কিলার কালার, ও 5তলা 7তলা উপরে চলে যাবে, ও বাইট করলে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। আপনাদের চাষিবাসী এরিয়া, বাড়ির সামনাসামনি এত গজর রাখবেন না, খড় নেবেন, লাঠি করে টেনে নেবেন। দাসপুরে সাপের হার প্রচুর হারে বেড়ে গেছে, বিশেষ সাপ। শীত পালিয়ে গেছে, সাপ পালিয়ে গেছে ভাববেন না।
শীতেই বড় সাপ বেশি থাকে।
বিছানা শুবেন, বিছান ঝেড়ে শুব নেবেন, খাট পরিষ্কার করে নেবেন, মুসরি খাটিয়ে শুবেন। কালকে সাপটা বেডরুমে ছাড়া যাবে না, ওই জন্য ল্যাপথলিনটা বিছানে দিতে বলছি। আর বিছানে চুন আর বিছিন জলে গুলে বাড়ির চারধারে দেবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়াচ্ছে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক, একদম ভয় করবেন না। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। এর বিষ থেকে মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়, আবার সাপের কামড়ে মানুষ মারা যায়। সাপ মানে ভয়, সাপ মানে আতঙ্ক, ভয় করলেই বাস হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আপনি এই সাপটা কি,
থাম,
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করবেন না। ওঝাগুনের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে। মামনি চারদিকটা একটু ঘুরিয়ে দে, ভিতর পিছন দিকটা,
একটু
আপনি এই সাপটা কোথায়,
সব বাড়িগুলো পিছন, সব পিছন দিকে, পিছন দিকে
চার ধারটা ঘুরিয়ে সবগুলো না একটু। হ্যাঁ
আপনি সাপটা কোথায় নিয়ে যাবেন?
ও পিছিয়ে নিয়ে যাবে,
বন্ধ করে দে।
এবার বন্ধ কর।